শখ করে মাত্র দশ ডলার দিয়ে দুইটা গোলাপের স্টিক কিনছিলাম। গত বছর তো ফুল আসছিলই, এইবার যে কি সুন্দর ফুল আসছে আমি কল্পনাও করি নাই যে আসলে এরকম সুন্দর ফুল হবে। শুধু গোলাপ ফুলই না, আরো অনেক সুন্দর সুন্দর কিছু ফুল আছে, সেই ফুলগুলাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ক্যামেরাটা ঘুরে দেখাই, এত সুন্দর লাগতেছে, দেখলে আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে তো এই যে দেখেন এইটা একটা কালার, এইটা একটা কালার, তারপরে হচ্ছে এই যে এইটা আরেকটু ডিপ, এইটা আরেক রকম, আর এই যে এইটা হচ্ছে যে পুরা মানে একদম লাল খয়েরি একটা ফুল। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ফুলগুলা যখন একসাথে সব ফুটবে তখন দেখতে কি যে সুন্দর লাগবে। আর এই সাথে কিভাবে যে গোলাপের সাথে যে এই যে সন্ধ্যা মালতী গাছ উঠে যে মানে ফুল ধরতেছে, মানে এটা আমি নিজে লাগাই নাই, একাই হয়েছে বীজ পড়ে। আর এই যে এখানে দেখেন ডালগুলারে ভেঙে কি করে কাঠবিড়ালি আর হচ্ছে যে ইগুয়ানাতে, এত খারাপ লাগে দেখেন। চলেন আর কি গাছ আছে সেগুলাও দেখাই। আর এই গোলাপটা দেখেন লাল টকটকা একদম, কি যে সুন্দর লাগে। এই যে দেখেন মাশাআল্লাহ। এখন আমাদের এখানে যেহেতু একটু মানে রোদ মানে গরমটা একটু কম পড়বে, তার জন্য এই যে এরকম সুন্দর একদম গাছে ফুল ভর্তি হয়ে ফুল ধরে থাকবে। এই যে এখানে একটা কড়ি আসছে। আহারে আমার পাখির বাসার খাবারগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে খাবার দিতে হবে। এই যে আর এই ফুলটা দেখেন মাশাআল্লাহ, এই অর্কিডটা এত সুন্দর, আমার মানে আমার কলিজাটা জুড়াই গেছে এই অর্কিডটা ফুটা দেখে আর কি। এখানে হচ্ছে যে দুইটা কড়ি, এই যে এটাও ফুটবে দেখেন মাশাআল্লাহ। আর এই অর্কিডগুলা দেখেন কি যে চমৎকার। আবার মানে এগুলা হচ্ছে যে যারা মানে বুঝে তারাই বুঝবে এর সৌন্দর্য, আর যারা বুঝে না তারা বুঝবে না। এই যে এইটা একটা, এইটা আরেকটা, এটা অনেক দিন ধরে ফুটে রয়েছে, এখন এই যে মরে যাইতেছে, অনেকগুলা ফুল ছিল। আর এই যে এখানে দেখেন জবা ফুলে জবা তো ধরতেই থাকে, আর আমি গাছ এত বাড়াবাড়ে আমি গাছগুলাকে কেটে একদম মানে নাইরা করে রাখি, যখন এই গাছটা বড় হবে তখন ফুল ধরে থাকবে। এই যে ছোট্ট চারা গাছটাতে কি সুন্দর শিউলি ফুল ফুটে রয়েছে মাশাআল্লাহ। এই যে এখন যেহেতু সন্ধ্যাবেলা সেজন্য ফুলগুলা নরম হয়ে গেছে। আর এই যে এই পাশে পাম ট্রিগুলা লাগাইছিলাম, পাম ট্রিগুলা লাগানোর পরে আমার বাড়ির চেহারাই চেঞ্জ হয়ে গেছে, সুন্দর লাগতেছে আমার কাছে। এই পাশে এখন আসলে খুবই ভালো লাগে। আপনাদের সাথে শেয়ার করতে মন চাইলো তাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।